আসসালামু আলাইকুম। আমার হাতে যে পাখিটা দেখতেছেন এটা হচ্ছে কিং কোয়েল, পৃথিবীর সবথেকে ছোট প্রজাতির কোয়েল পাখি। এটা আমরা সংগ্রহ করি অনেক ছোট থাকতে, এদের বয়স যখন সাত দিন ছিল
তখন আমরা তাদের সংগ্রহ করি।
মাশাল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে মেল, দেখেন এখানে নয় পিস কোয়েল পাখি আছে, কিং কোয়েল। মাশাল্লাহ নয় পিস আনছিলাম, মাশাল্লাহ নয় পিসই আছে। সুন্দর আছে, অ্যাক্টিভ আছে, খুবই চঞ্চল তারা। দেখেন কি সুন্দর দৌড়াদৌড়ি করতেছে মাশাল্লাহ। এটা হচ্ছে পৃথিবীর সবথেকে ছোট প্রজাতির কোয়েল। কালো কালো যেটা দেখতেছেন এটা হলো ক্লাসিক কিং কোয়েল। আমরা কিছুদিন পরে মেল ফিমেল এক করে তারপরে এদের আলাদা সেট আপ দিব, নতুন সেট আপ তৈরি করা হচ্ছে এদের জন্য। ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আমরা এদের নতুন সেট আপে শিফট করব। তো আমাদের সেট আপটা কীভাবে আমরা তৈরি করতেছি, কিভাবে কী দিয়ে কী করতেছি, আমরা আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ।
এই ছোট প্রজাতির কিং কোয়েল আপনাদের কাদের কাদের পছন্দ আপনারা কমেন্ট বক্সে বলবেন অবশ্যই। আপনাদের কেমন লাগছে সে বিষয়েও বলবেন। মাশাল্লাহ অনেক সুন্দর। আর হচ্ছে আমরা এদের জন্য একটা সেট আপ তৈরি করছি, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি নতুন সেট আপের ভিডিও নিয়ে আসবো আমরা। আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকুন। আমরা আপনাদের আরও ইউনিক ইউনিক ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ।